Hi friend, তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি এখন ছাদের উপর যাব। তুমি দেখতে থাকো কন্টিনিউ, আমি ছাদের উপর যাব। তোমরা সবাই ভালো আছো? ছাদের উপরে কি রৌদ্র তোলাছে। ছাদের উপর আমি কিছু কাপড় শুকিয়ে দিচ্ছি দিচ্ছি সেই কাপড়গুলো নিয়ে যাব। হাই ফ্রেন্ড, দেখতে পাচ্ছ কত রৌদ্র, দেখতে পাচ্ছ কি রৌদ্র, রোদের মধ্যে থাকাই যায় না। আমি ছাদের উপর এসেছি, ছাদের উপর থেকে কিছু কাপড় শুকিয়ে দিতেছি, সেই কাপড়গুলো এখন নিয়ে যাব। তোমার ওইখানে কেমন কমেন্ট করে জানাও, তোমার ওইখানে কেমন রৌদ্র চলছে। এখানে তো পুরো রৌদ্র চলছে, রৌদ্রের মধ্যে থাকা যাচ্ছে না। কমেন্ট করে জানে জানে দিও তোমার ওইখানে কেমন রৌদ্র হচ্ছে, কীরকম আবহাওয়া। এইখানে এইখানকার আবহাওয়া বর্তমানে খুব খারাপ চলছে, এত রৌদ্র চলেছে রৌদ্রের মধ্যে থাকাই যায় না। এই দেখো, দেখতে পাচ্ছ কি রৌদ্র চলেছে, দেখো কি রৌদ্র, এই রোদের মধ্যে থাকাই যায় না। এই দেখতে পাচ্ছ আমি কাপড় নিয়ে নিলাম, দেখো কত রৌদ্র চলেছে। অবশ্যই ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এখন আমি নিচে চলে এসলাম, এ এত বড় রোদ্রের মধ্যে থাকা যাচ্ছে না, আমি এই যে চলে এসলাম নিচে। অবশ্যই লাইক করো, ফলো করো, সাপোর্ট করো। Tata, bye bye.